তিনটি বদঅভ্যাস যদি আপনার অথবা আপনার পরিবারের কোনো সদস্যের মাঝে থাকে, তাহলে আপনার পরিবার থেকে বরকত চলে যাবে। আপনার পরিবারে কখনোই বরকত আসবে না। এমনকি আপনি যদি লক্ষ লক্ষ টাকাও ইনকাম করেন, মাস শেষে দেখতে পারবেন যে আপনার কেমন জানি কোনোভাবে কুলিয়ে উঠতে পারছেন না, সাথে সাথে আপনি ঋণ হয়ে যাচ্ছেন। এই বরকত নষ্ট হয়ে যাওয়ার পেছনে তিনটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো, যদি আপনি মিথ্যাবাদী হন অথবা আপনার পরিবারের সদস্যরা মিথ্যার মধ্যে অভ্যস্ত থাকে, যতই আয় রোজগার করেন না কেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে বরকতকে উঠিয়ে নিয়েছে। মিথ্যা এটি মোটেও ভালো জিনিস নয়। আমরা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু জানি যে মিথ্যা কথা বলা মহাপাপ, অর্থাৎ মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, এবং মিথ্যা কথা বলা একজন মুনাফিকের আলামত, যার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সুতরাং মিথ্যা আমাদেরকে পরিহার করতে হবে। সাথে সাথে যদি আমরা পারিবারিকভাবে বরকত চাই বা রিজিকের মধ্যে বরকত চাই, আমার ইনকামের মধ্যে সুন্দরভাবে পরিবারকে পরিচালিত করতে চাই, আমাকে সহ আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে মিথ্যা কথা পরিহার করতেই হবে। যতদিন পর্যন্ত মিথ্যা পরিহার করবেন না, ততদিন পর্যন্ত সত্যের পথ পাবেন না। কারণ মিথ্যা আমাদেরকে জাহান্নামের পথ দেখায়, খারাপ পথ দেখায়, শয়তানের পথ দেখায়, আর সত্য আমাদেরকে জান্নাতের পথ দেখায়, মুক্তির পথ দেখায়। আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে অবশ্যই সত্য অবলম্বন করতে হবে। এজন্য আমাদের মধ্যে অথবা আমাদের পরিবারের মধ্যে যদি মিথ্যা অভ্যস্ত থাকে, তাহলে আজ থেকে আমরা বের করে দিব। 2 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, ততটুকুই আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। যখন আপনি অথবা আপনার পরিবারের সদস্যরা নাশুকরি করবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে এসেছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে আরও আরও গুণ বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছেন যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, কৃতজ্ঞতা প্রকাশ না করো, তাহলে তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। যদিও এখানে নিয়ামত সরাসরি ছিনিয়ে নেওয়ার কথা নেই, কিন্তু তারপরেও বিষয়টি এমন হতে পারে যে আল্লাহ তাআলা আপনাকে যেই জিনিসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা আপনাকে ভোগ করার সুযোগ দিয়েছেন, সেগুলো আল্লাহ তাআলা স্টপ করে দিতে পারেন, বন্ধ করে দিতে পারেন। সুতরাং নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে যদি আমরা আমাদের সাংসারিক জীবনে বরকত লাভ করতে চাই। প্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে নিয়ামতের শুকরিয়া আদায় করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আপনি যখন আদায় করবেন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের মধ্যে বরকত দিন দিন আরও বাড়াতে থাকবেন, কখনো কমাবেন না। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার সম্পদের প্রাচুর্য যেন কমে যাক। তখন তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানিয়ে দিলেন যে তুমি আজকে থেকে উটের উপরে খাবার গ্রহণ করবে। তো ওই সাহাবী উটের উপরে খাবার ঠিকই গ্রহণ করতেন, কিন্তু যখন তার একটি খাবারও মাটির মধ্যে পড়ে যেত, তিনি সেই খাবারটাকে উঠিয়ে আবার খাদ্য গ্রহণ করতেন। কিন্তু কিছুদিন পরে দেখা গেল তার সম্পদ তো কমেই নাই, বরং দিন দিন আরও বাড়ছে। তাকে জিজ্ঞাসা করা হলো, পরবর্তী তিনি বললেন যে তুমি যে খাবারগুলো গ্রহণ করেছো, খাবার পড়ে যাওয়ার পরও সেটার কদর করেছো, শুকরিয়া আদায় করেছো আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা তোমাকে যেই নিয়ামত দিয়েছে সেটা শুকরিয়া তুমি আদায় করেছো, এই জন্য আল্লাহ তাআলা তোমার সম্পদের মধ্যে আরও প্রাচুর্যতা বাড়িয়ে দিয়েছে। সুতরাং আমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের বরকত বাড়াবেন, আমাদের বরকত নষ্ট করবেন না। 3 নম্বর সর্বশেষ খুবই গুরুত্বপূর্ণ যেই বিষয়টি আমরা ভালোভাবে ভ্রুক্ষেপ করতে চাই না, সেটা হলো আমরা যখন পরিবারের সদস্যরা নামাজকে পরিত্যাগ করব, নামাজ ছেড়ে দিব, অথবা আমি নিজেও যখন নামাজ ছেড়ে দিব, যতই আয় রোজগার করি না কেন কখনোই আমি এটা দিয়ে কুলাতে পারবো না। এর মূল কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দা তুমি আমার জন্য কিছু সময় অতিবাহিত করো, তুমি আমাকে কিছু সময় দাও। অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদতের জন্য কিছু সময়কে আমাদের দিতে হবে। যখন আমরা আল্লাহ তাআলার ইবাদতের জন্য সময় দিব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চিন্তা পেরেশানি কমিয়ে দিবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন। আমি যে সামান্য উপার্জন করব এটা দিয়ে আল্লাহ তাআলা আমাকে চলার মতো শক্তি দান করবেন এবং দেখা যাবে মাস শেষে আল্লাহ তাআলা আমাকে আরও কিছু রেখে দেওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু যখনই আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আমাদের সময়কে অতিবাহিত করব না, নামাজ আদায় করব না ঠিকমতো, তখন আমি মনে করব যে আমি দোকানে থাকলে মনে হয় আরেকটু বেচা কেনা বাড়তো, নামাজে গেলে আমার বেচা কেনাটা কমে যাব, দু একটা কাস্টমার কম হবে, এরকম চিন্তা ভাবনার কারণে অনেক সময় আমরা নামাজ আদায় করতে চাই না। দেখা যাবে যে মাস শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন ব্যতিব্যস্ত করে দিবেন, এমন এমন বিপদ সামনে এনে দিবেন যে আপনি আস্তে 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 আপনার ব্যবসা আরও খারাপের দিকে যাবে এবং আপনার বরকত আরও দিন দিন কমতে থাকবে। এজন্য আল্লাহ তাআলার জন্য সময় বের করতে হবে, নামাজ ঠিকমতো আদায় করতে হবে, তাহলে বরকত বেড়ে যাবে। এই তিনটি বিষয়কে যদি আমরা ফলো করি তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের সাংসারিক জীবনে বরকত দান করবেন।